নতুন প্রজন্ম থেকে শুরু করে বয়স্করাও এখন রাত জেগে মোবাইলে ব্যস্ত। অনেকেই বলেন রাত জাগলে চোখের নিচে কালি পড়বে, কিন্তু রাত জেগে মোবাইলে দেখার ফলে আরও নানা সমস্যা রয়েছে। তাই চিকিৎসকরা নানাভাবে রাতে ঘুমাতে যাওয়ার আগে মোবাইল থেকে দূরে থাকার পরামর্শ দিয়ে থাকেন। ওজন বৃদ্ধি। রাতে জেগে থাকলে দেহে হরমোনের তারতম্য ঘটে, তার ফলে খিদে পায়। দীর্ঘদিন এই অভ্যাসেই ওজন বৃদ্ধি পায়। হরমোন। দেহে দীর্ঘদিনব্যাপী হরমোনের তারতম্য ঘটতে থাকলে মেটাবলিজমের হার বাধাপ্রাপ্ত হয়, তার ফলে কর্টিসলের মতো স্ট্রেস হরমোনের ক্ষরণ বৃদ্ধি পায়। ডায়াবেটিক্স। দীর্ঘদিন রাতে জেগে থাকলে অনিদ্রার সমস্যা শুরু হয়, তার ফলে রক্তে ইনসুলিনের তারতম্য ঘটে, ফলে রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পেতে পারে। রক্তচাপ। রাত জাগার ফলে রক্তচাপের তারতম্য ঘটতে পারে, তার ফলে দীর্ঘকালীন পরিস্থিতিতে হার্টের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। মানসিক স্বাস্থ্য। ঘুম শরীরকে বিশ্রাম দেয়, কিন্তু রাত জাগার ফলে ঘুম না হলে সময়ের সঙ্গে উদ্বেগ, মুড সুইং এবং ব্রেন ফগ বাড়তে পারে।